ওড়নাটা দেন, এটার ওড়নাটা খুব সুন্দর। ওড়না, এটার ওড়না কোথায়? এটার ওড়না চাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। যেহেতু আপু এখন এই টাইপের কালেকশন, এগুলো সেকেন্ড কপি পৃথিবীতে কোথাও পাবে না। পাকিস্তানি, এগুলো এথনিক না, বাট এথনিকের থেকেও অনেক দামি প্রোডাক্ট। অ্যান্ড এটার দাম হচ্ছে 14,000 টাকা দামের একটা সালোয়ার কামিজ আমি দেখাচ্ছি। 14,000 টাকা দামের একটা সালোয়ার কামিজ, এটা হচ্ছে মোনা স্যালিসের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ডিজাইন করে পাকিস্তানি ডিজাইনার আউটফিট এগুলো। হ্যাঁ, এগুলো মার্কেটে এভেলেবেল পাবেন না, একেবারে মোনা স্যালিস। আপনারা একটু গুগল করে দেখবেন, এটা হানিয়া আমিরকে দিয়ে ফটোশুটটা করানো, দেখেছেন? সো ওইটার অরিজিনাল যেটা হানিয়া আমির পরেছিল ওটা আমার হাতে, আর আমাদের aster প্রিমিয়ামটা আমি যেটা পরে আছি। আজকে কি সবাই একবার করে একটা রিয়াকশন প্রেস করবেন? আমাদের কিন্তু নোটিফিকেশন পাচ্ছেন না। এরকম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু স্টক আউট হয়ে যাবে, তখন কিন্তু আমাকে কেউ মানে দোষ দিতে এসেন না যে আপু ড্রেস পাই না। এই জন্য একটু কষ্ট হলেও একটা করে রিয়াকশন বাটন প্রেস করে রাখেন যেন সবাই। এটা আপু আমরা অল্প কিছু করেছি আমাদের ধানমন্ডি শোরুমের জন্য, আর অনলাইনে কিছু সংখ্যক ক্লাসই দেশের বাইরের কাস্টমারদের জন্য, যারা 15-16 হাজার টাকা দামের ড্রেসটা পরতেন, আপনারা আমাদের একটা পরে দেখতে পারেন। সেকেন্ড কপি বাংলাদেশের কোনো পেজ বা কোথাও নাই। 14,000 সামথিং এই ড্রেসটা মোনা স্যালিসের একটা প্রোডাকশন লাইনের ড্রেস, যেটা হানিয়া আমির পরেছে, দেখেছেন আপনারা। তাই কোড নাম্বার দিয়েছি আমি হানিয়া আমির। অনেক মন খারাপ ছিল, এর মন খারাপের মধ্যেও আপা একটা স্বস্তি হলো, এত সুন্দর একটা প্রোডাক্ট আমরা করেছি। আমার নিজস্ব ফ্যাক্টরি কালেকশন, এটা ইনহাউস প্রোডাকশন থেকে করা। তো এগুলার সাথে কারোর পৃথিবীতে কারোটা মিলবে না। এন্ড এইটার মধ্যে আমরা আমাদের মতো কাস্টমাইজ করেছি, হ্যাঁ আমাদের মতো কাস্টমাইজ করা। এন্ড অনেক ব্যাপার আছে, আমাদের ক্লায়েন্টরা কি টাইপের ফ্যাব্রিক্স পছন্দ করছে, তারা কি টাইপের মেটেরিয়াল লাইক করছে, ওরকম আমরা বেছে বেছে ডিজাইনারকে বসে যেগুলোতে অনেক বেশি সেল, আমরা ওই টাইপের কাপড়গুলো সিলেকশন করেছি। আর এটাও আমার নাম্বার 1 প্রোডাকশনের একটা ড্রেস। তো চলেন মোনা স্যালিসের এই ড্রেসটা আমি একটু দেখাই দিই, আমি দুটো পাশাপাশি দেখাবো। তো আমরা আমাদের মতো করে কালারটা করেছি, আমরা সেম ওরকম করতে যাই নাই, যেন আমাদের একটা aster এর একটা প্রিমিয়াম একটা বৈশিষ্ট্য থাকে। এই ড্রেসটা যদি রাত 3টার সময় আমি দেখাই, আমি জানি আমি সবাইকে পাবো, কারণ হানিয়া আমির পরছে মানে বুঝেন, হানিয়া আমির তো জাতামাতা ব্র্যান্ডের ফটোশুট করবে না, তাই না? হানিয়া আমির যে এটা পরেছিল, মানে এই ব্র্যান্ডের এই অরিজিনাল যে সিরিজটা, এই যে এটা, আর আমাদের কালার এটা করেছি। গলার ডিজাইন প্যাটার্ন একটু দেখে নিবেন, মেটেরিয়াল দেখে নিবেন। যদি মনে হয় আমার কোথাও ইনফরমেশন রং আছে আমাকে ড্রেসটা দিয়ে দিবেন। হ্যাঁ, তো সবসময় দেখেন আমি স্যাম্পল কালেকশন করে করি, কারণ আমার প্রোডাক্টের আপা সবাই বলে একটু প্রাইস বেশি। এই বাজারে সবচেয়ে বেশি প্রাইসের প্রোডাক্ট আমি সেল করি, কারণ আমারটা আপু একেবারে 10-এ 10 হয়, অন্যদেরটাও 10-এ 10 হয়, বাট আমি আমারটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আমাদের প্রোডাকশন, আমাদের ডিজাইনই আলাদা হয়। আমাদের যে প্রিমিয়াম কালেকশন ওগুলো অন্য কোথাও পাবেন না আপনারা, মানে অন্য কোথাও এগুলো পাবেনই না আপনারা। তো চলেন, মোনা স্যালিস ব্র্যান্ড নামটা বলে দিলাম, নতুন একটা brand, for the first time in Bangladesh, মানে বাংলাদেশে প্রথমবারের মতো এটা মনে হয় আমরা তৈরি করেছি। আমার জানা মতে ইনফরমেশন রং থাকলে আমাকে ধরিয়ে দিবেন, কেউ ভুল বুঝবেন না। এটার আমি কোথায় থেকে স্টার্ট করব বলেন? এটার আমি দুপাট্টাটা আগে দেখাবো। আমি আমার অ্যাস্টারের ইতিহাসে একটা মানে দিব, নাজমা আপা হাতের কাছে আছেন বলে দিলাম। আমার অ্যাস্টারের ইতিহাসের সবচেয়ে সুন্দর দুপাট্টা, মানে এটা আমার একটা ছিল গ্রিন কালার, ওইটার পরে আমার aster lifestyle এর ইতিহাসের সবচেয়ে সুন্দর দুপাট্টা হলো এটা। মানে আপনারা চিন্তা করতে পারবেন না, এটা made in Bangladesh, and we proudly said যে এটা মেড ইন বাংলাদেশ, ঠিক আছে? এন্ড এই ওড়নার মেটেরিয়াল আজ পর্যন্ত কোনো অনলাইনে আমি দেখি নাই। সো এটা আমার জন্য একটা বড় মাইল ফলক। ওড়নার যে কোয়ালিটি, মানে আমি বারবার দুপাট্টা নিয়ে কথা বলবো। কোনোদিন দেখেছেন লাইভ স্টার্টিং এর আগে আমি দুপাট্টা নিয়ে কথা বলছি? একবার করে একটু শেয়ার করে দেন, যদি সত্যি ভালোবেসে থাকেন একবার করে একটু শেয়ার করে দেন, সবাইকে একটু জানিয়ে দেন। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, দেখেন যে মোনা স্যালিস, এটা হানিয়া আমিরের মানে মডেলিং এর একটা ড্রেস। এখানকার কাজের কোয়ালিটি এগুলো দেখলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। তো চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করে, সবাই জয়েন হয়ে গিয়েছে। সবার ফার্স্টে যে কাজটা করবেন আপা, আমার প্রোডাক্টের মান ভালো কিনা, তাই না? আমি তো আপনাদেরকে মিস ইনফরমেশন দিতে পারি। এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন যে আমার প্রোডাক্টের গুণগত মানটা কেমন। একবার করে কি শেয়ার করছেন? তারা খালি হাই লেখেন, যারা কখনো কোনোদিন কিছু লিখেন না একটা লাইন লিখে যান, হ্যাঁ একটা লাইন লিখে যান। আর এইটা আগামীকালকে অনেকেরই ছুটি আছে, আমাদের ধানমন্ডি আউটলেট কিন্তু ওপেন, আমার একটাই ফ্ল্যাগশিপ আউটলেট। আমাদের ড্রেস স্টুডিও ওপেন আছে, এটা কিন্তু আমাদের স্টুডিও প্রেতের একটা কালেকশন ফ্রম aster. সো এটা কিন্তু আপনারা আগামীকাল সকাল থেকেই পাবেন, তাই না? 11টার সময় থেকে এটা আপনারা পাবেন। শোরুমে আসলে আমি একটা কথা বলি, জিতে যাবেন। শোরুমে যারা আসবেন, এটা আমরা পুরা স্টক রেখে কাজ করছি। শোরুমে না আসলে এটা পাবেন না, অনলাইনে অনেকেই এটা সোল্ড আউট খাবেন, আমি বলে দিলাম। তো চলেন আপা, বিসমিল্লাহ বলে ফ্যাব্রিক্স কোয়ালিটি এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন। আমরা আমাদের যে প্রোডাকশন লাইন, যেটা আপনারা খুব পছন্দ করেন, একেবারে নাম্বার 1 এ গ্রেডের কাপড় দিয়ে করেছি। নেকলাইনের ডিজাইনটা এর আগে এরকম টাইপের ডিজাইন বাংলাদেশে কেউ করে নাই, মানে ফর the first time. এখানে এই জিনিসগুলো একটু দেখেন, এটা নর্মাল না, এন্ড এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। আচ্ছা অরিজিনালটা দেন আমাদের ড্রেসটা, আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবে যে এটা গেল। আপা আমি একটু দেখাই দেই, এটা গেল, আমি একটু দেখানোর সুযোগ যদি আমাকে করে দেন, এই যে পাশাপাশি রাখি তাহলে বুঝতে পারবেন। পাশাপাশি রাখি যে এই কাজটাও ভেতরে কিন্তু একটা কলিফ্লাওয়ার দেওয়া, হ্যাঁ, একটা কলিফ্লাওয়ার দিয়ে টিস্যু ফ্যাব্রিক দিয়ে হাতে বানানো আপু। এগুলো যে কতটা কষ্টের, এমব্রয়ডারি করে এটা বানানো যায় না, এটা অনেক দূরে পাঠিয়ে হাতের কাজ বসিয়ে করতে হয়। সেই ডিজাইনগুলো আপনারা দেখেন। হ্যাঁ, একটা পাকিস্তানি একটা ব্র্যান্ডের জামা আমরা যারা কপি করছি বা ইন্সপায়ার্ড ভার্সন বের করছি, মান সম্মানটা রেখে করছি। হ্যাঁ, তো এটা হলো মান সম্মান রাখা। তো একদম সেম ক্যাটাগরিতে করে একেবারে এটা কিন্তু ওপর দিয়ে সেট করা, ভেতরে কোনো ইচিং করবে না। এটা মভ পিঙ্কের একটা শেড বা ভায়োলেট মভের একটা শেড। এত সুন্দর টোন, এই ড্রেসটার টোনিংটা আপা এত বেশি চমৎকার। 14,000 টাকা দামের একটা ড্রেস, মিনিমাম যদি কোয়ালিটি কাছাকাছি করতে যায় তাও তো আপা খরচ পড়ে যায়, তাই না? সো এখানে কাজের কোয়ালিটি, সুতার কাজটা দেখেন মভ কালারের মধ্যে, আমি আবারও বলছি মভ কালারের মধ্যে এত সুন্দর করে কালার কাস্টমাইজ প্যাস্টেল শেড গুলো আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এবার আমি দেখাবো ভেতরে কোনো ইচিং করবে না, কারণ আমাদের এটা যোগ আকারে ওপর দিয়ে সেট করা। এখানে একটা কারচুপির ক্রিস্টাল কাজ দেওয়া আছে। এই জামাটার কোনো অংশে ফাঁকিবাজি করা হয় নাই। এই ড্রেসটার আজকে আমার কোনো রেডি হওয়া লাগে নাই। দেখেন আমার ড্রেসটা এত বেশি সুন্দর টোনিংটার জন্য, পুরো ড্রেসের মধ্যে, যেটা অরিজিনালটাতে ওরকম নাই, বাট আমরা পুরো ড্রেসের মধ্যে ছেটা কাজ দিয়েছি, পুরো ড্রেসের মধ্যে ছেটা কাজ। এইবার আপনাদের মাথা নষ্ট হবে স্লিটের অংশের কাজ দেখলে। বাংলাদেশে এভাবে উঁচা করে ধরতে হবে ড্রেসটা। বাংলাদেশে এইরকম টাইপের কাজের কোয়ালিটি একটু দেখেন তো, স্লিটের অংশ থেকে আমাদের টার্সেলটা লাগানো, যেটা same to same Hania Amir যেটা পরেছে, আমার কাছে অথেন্টিক স্যাম্পলও আছে, আমি দেখিয়ে দিলাম। জাস্ট কোয়ালিটিটা দেখেন আপা, সুতার কালার, আমি জাস্ট মানে ভালোবাসা বেড়ে যাচ্ছে ড্রেসটার প্রতি। এটার কালার কাস্টমাইজ, কালার ডিপোজিট এত বেশি চমৎকার হয়েছে এটার। বছরে মানে বাটিকের পরে আমি বলবো কালার ডিপোজিট এইটা বেস্ট। হ্যাঁ, আর মিডিলে একটা সুন্দর করে কার্ভ দিয়ে এত চমৎকার একটা ডিজাইন ক্রিয়েট করা হয়েছে। আর এখানে প্রত্যেকটাতে পাইপিং, পাকিস্তানি স্টাইলে সেলাই, সেলাইয়ের মানটাও কিন্তু পাকিস্তানি স্টাইলে দেওয়া। তো এরকম আমাদের স্লিটের দুই সাইড থেকে আপা উঁচা করতে হবে, স্লিটের দুই সাইড থেকে এরকম করে যাবে, মানে দুই সাইড দিয়ে জাস্ট কাজের কোয়ালিটিটা দেখে নেন। এবার আমি আসবো আপা, এটার হচ্ছে ব্যাক পার্ট, তারপরে আমি স্লিভ দেখাই দিব। এটা গেল ব্যাক পার্টের ডিজাইন, যেটা আমাদের স্যাম্পলে এটা ছিল, আমরা এটাই লেগে ঝুলগুলা কিন্তু আমাদের স্যাম্পলে ছিল, ওভাবেই আমরা করে দিয়েছি। আর এবার আমি স্লিভটা দেখাবো। ইচিং গরম খোঁচা কিচ্ছু লাগবে না, সলিড কটন, এখানে কিছু মিক্সড নাই, সলিড কটনে করা। স্লিভটা আপা আপনাদের যে এরকমই হবে। স্লিভটা আমরা একদম ফুল লেন্থে রেখেছি ফর উইন্টার। সো এইটা এত বেশি সুন্দর, একদম পেটানো কাজ দেওয়া। কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন আপা। আমার প্রোডাক্টের দাম একটু বেশি পড়বে আপা, এটা আমি নিজেও বলি, কারণ আমি সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করে চলি। আমার এই প্রোডাক্ট যারা হাতে পাবেন, যারা অরিজিনালটা পরেন তারা বলবেন আর নিব না, আমাদের বাংলাদেশি প্রোডাক্টই নিব, কারণ এগুলো আমার ঘরের জিনিস, আমার ইন হাউস প্রোডাকশন, এগুলো আমার কারিজমা বলতে পারেন। হ্যাঁ, সেইটা তো 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার বডি সাইজটা দেওয়া যাবে, আলাদা আলাদা সাইজে করা এটা। অ্যান্ড লেন্থ হবে 45, স্লিভ লেন্থ হবে 23, 22 প্লাসে থাকবে। এটা গেল ড্রেসটা। আমি আরো আসবো, ওখানে একটা ব্লু কালারের হিজাব আছে, মোস্তফা নিয়ে আসেন। আমি ট্রাউজারটা আমি পরে দেখাবো, ওড়নাটা দেখেন আপা। হ্যাঁ, আমি জাস্ট ওড়নার জন্য ফিদা। আমি একটু এটাও দেখাই, এই ওড়নাটা দেখাই, মানে আপনারা কাজের কোয়ালিটিতে যদি আসেন, আমি জাস্ট ওড়নাটা দেখাই যে আমরা কালার একটু ইয়ে করেছি, ওটার থেকে হালকা একটু, মানে সেম কালার তো হয় না, আমরা আমাদের কালারটার মতো করেছি। আচ্ছা, এই কালারটা আমার অনেক পছন্দের। ওড়নার মেটেরিয়াল বাংলাদেশে এখন পর্যন্ত কোনো দেশি পেজে আমি এই মেটেরিয়াল, এটা পাকিস্তানি আঘানুরে এই ওড়নাটা ইউজ করে, এটা ইম্পোর্ট কাপড়, এটা বাংলাদেশে তৈরি হয় না। হ্যাঁ, সো এটা ডিজাইনটা দেখেন, ওড়নাটা লাক্সারি শিফন, বাট মাখন একটা শিফন পাওয়া যায় না, ওইটা নষ্ট হবে না, রাফ ইউজ করতে পারবেন। আমি দুপাট্টার একটু বহরটা দেখাই দিই আপনাদের। দুপাট্টার আপা বহরটা জাস্ট একটু দেখে নেন, মানে নর্মালি ডিজাইনার দুপাট্টার বহর যে এত পরিমাণে হয় আমার জানা ছিল না। হ্যাঁ, এটা জাস্ট অর্ডারটা প্লেস করবেন আপা, it's a very limited quantity. আচ্ছা আপু, গতকাল আমার ফেক পেজে বলেছে, আমি গতকালকে লাইভ রেখে ইনবক্সে লাস্ট anarkoli নিয়েছি, এগুলো ছবি। আচ্ছা, আমরা কিন্তু কোনো বিকাশ নিচ্ছি না আর। হ্যাঁ, দেশের বাইরের কাস্টমাররা শুধু আমাদের দুইটা বিকাশ নাম্বার বলে দিচ্ছি, আপনাদের যদি কেউ ফুল পেমেন্ট বিকাশ করতে বলে কখনো করবেন না। তারপরে যদি বলে অফার আছে, আপনারা কোথাও বিকাশ করার আগে পেজটা ভিজিট করবেন, মানে পেজ ভিজিট করলে বুঝতে পারবেন। আমাদের এখন 4,70,000 ফলোয়ারের পেজ, সেইটা দেখে আপনারা অর্ডার মানে ইয়ে করবেন। অনেক ফ্রডে ভরে গেছে অবশ্যই, এটাতে কিন্তু আপনাদের দায়ভার নিতে হবে, aster lifestyle এটার দায়ভার নিবে না। আচ্ছা, তো চলেন আমরা দুপাট্টা দিয়ে স্টার্ট করি। একেবারে মাখন টাইপ, এই কাজ আপা কেউ আজ পর্যন্ত দেয় নাই, একেবারে ডিফারেন্ট টাইপের একটা জিনিস। হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ একটা সিরিজ এটা আমাদের, অতিরিক্ত এক্সক্লুসিভ একটা ডিজাইন, আনলিমিটেড। কাজের কোয়ালিটি গুলো জাস্ট দেখে নেন, কাজের কোয়ালিটি গুলো দেখে নেন। একটা জিনিস দেওয়ার আগে চেক করতে হবে না? চেক তো করতে হবে, তাই না? আচ্ছা, এটা দুমাস হাতের কাজে। আপু যে লাইভ দিবে, আপুর ওড়নাটা এটা ঠিক আছে কিনা? ওকে, সো ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নিয়ে আপা, ডিজাইন প্যাটার্ন, কালার কোয়ালিটি অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সেটা গেল ওড়নাটা। ওড়নাটা এত বড়, আমি আবারও বলছি, আপনারা এটার ওড়নাটা দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন। আমি জাস্ট এতটুকু বলতে পারি, এটার দুপাট্টা দেখার পর জাস্ট আপনারা পাগল হয়ে যাবেন। আমি একটা কথা বলি, আমি জানতামই না এই জামাটা এত সুন্দর হয়েছে। এটা ফুল প্রোডাকশন আমার ওয়্যার হাউসে রাখা ছিল, অ্যান্ড আমি জাস্ট ইনস্ট্যান্ট আমার সিদ্ধান্ত হলো এটার আমি লাইভ দিব।
জাস্ট মানে এইটা আপা মানে অন্য লেভেলের, এটা কালেকশনে একটা রেখে দেন। I again repeat, এটা কালেকশনে রাখার মতো একটা ড্রেস। আমার প্রোডাকশন লাইনের বলে বলছি না, জামাটা এত সুন্দরভাবে আমরা তৈরি করেছি, এত এত প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে তৈরি করা আপা, মানে এই কালারটা পরে যেখানে যাবেন আপনি অনেক বেশি মানে প্রশংসিত হবেন। এত ভদ্র, এত স্ট্যান্ডার্ড একটা কালারে করা ড্রেসটা, মানে বিশেষ করে এটার কালারটা এত বেশি সুন্দর, আর ওড়নাটা বড় সড়ো, আপনারা হিজাব বা স্কার্ফ দিয়ে পরলে কেমন লাগবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এইটার প্রাইসটা যাবে না রে আপা, এটা আমাদের অনেক দাম, অনেক এইভাবে প্রাইস বললে কিন্তু কষ্ট লাগবে। এটার প্রাইসটা যাবে আপা, এটাও যাবে আমাদের 4200 টাকা প্রাইস, হ্যাঁ ফিক্সড প্রাইস আমাদের। এটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র 4200 টাকা। যার ভালো লাগবে ফিক্সড প্রাইস, কারুকে নিতে হবে না, এগুলো সব শোরুম থেকে সেল হয়ে যাবে। কারণ শোরুমে এসে দেখে নেন, তাহলে তো কোয়ালিটি নিয়ে আমার আর চিন্তা নাই। হাতে এসে দেখে তারপর ডেলিভারি ম্যানকে বা শোরুমে এসে দেখে তারপরে প্রোডাক্ট নেন। 4200 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। তো চলেন আমি একটু হিজাব করে দেখাই আপনাদের। এটা যাবে আপা 4200 টাকা, একদম পারফেক্ট একটা দাম আপনারা গেস করেছেন। সেম প্রাইসে যাবে। ওই আমাদের ওই সিরিজটার, আমাদের ওয়েডিং ফর্মালের সবগুলো মোটামুটি এই রেঞ্জে যাবে, সবগুলোই মোটামুটি আপা এই রেঞ্জে যাবে। আচ্ছা হিজাবকে অর্ডার করেন, এটা আমার গিফটের একটা হিজাব, তো এটা আমি দিতে পারবো না। হিজাবি আপুদের জন্য কেমন লাগে সেটা আমি দেখাবো। দুপাট্টা হিজাবি আপুদের জন্য কেমন লাগে আপা, এটা খুব লিমিটেড একটা কোয়ান্টিটি, এটা আমি বলবো না যে আমি বালকে করি না, কারণ এক্সপেন্সিভ ড্রেস আমি এত কোয়ান্টিটিতে করি না। আমার মন অনেক খারাপ, ঘুম চোখে, তাও আমি হাসি মুখে লাইভ করছি, তাই না? সেইটার ডিজাইনটা দেখেন আপা, it's a very pretty one. হ্যাঁ এটা এত বেশি জোস, এত বেশি সুন্দর লাগবে আপনাদের। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, প্যান্ট দেখাইনি এখনো, এখনো কিন্তু প্যান্ট দেখাইনি, তার আগেই প্রাইস আমি বলে দিয়েছি। সো এইটা একবার পরে বাহিরে যান, একটা 14,000 টাকা দামের জামা মাত্র 4200 টাকায় পাচ্ছেন উইথ সেম কোয়ালিটি ক্যাটাগরি। হ্যাঁ সবসময় তো ড্রেস নেওয়া পসিবল হবে না আপু, এটাই আপু elegant design, premium fabric, perfect finishing, এই পেজের ড্রেস মানে আলাদা একটা আপু। Thank you so much. তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, এটা অনেক সুন্দর, it's a very pretty one. আমি বলবো হানিয়া আমির পড়েছে, আমাকেও সুন্দর লাগছে, খারাপ লাগছে না। চলেন আমরা প্যান্টের লেন্থ হবে 39 প্লাসে 40 মতো থাকবে প্যান্ট লেন্থ। প্যান্ট ওখানেও যা করা দেখি ওদের প্যান্ট, আমাদের প্যান্টও একই রকম করা, একই রকম। এই যে ওদের প্যান্ট, এটা একটু চিপা, বাট আমরা একটু ছড়ানো দিয়েছি। হ্যাঁ এটা ওদের প্যান্ট, আর এটা গেল আমাদের প্যান্ট, আমাদেরটা একটু ছড়ানো দিয়েছি। ভেতরে সেলাইয়ের মানগুলো দেখে নেবেন, ওভারলুক করা থাকবে। আমি কোয়ালিটি বুঝাই দিব আপা, এই কোয়ালিটি আনতে আমার এই খরচ, নিলে নেন, না নিলে না নেন, কোনো সমস্যা নাই। তোমার ড্রেসের কোয়ালিটি ভালো বলেই নেই আপু, আমার ফেক না। Thank you. Quality colour খুবই সুন্দর আপু। 40-তে থাকবে প্যান্ট লেন্থ, হ্যাঁ প্যান্ট লেন্থ থাকবে 40-তে। It's a very premium segment. হ্যাঁ, এটা আমাদের ঈদের একটা প্রোডাকশন, ঈদে দিলে মনে হয় ভালো করতে পারতাম, বাট এখন এত বেশি আপনাদের চাহিদা, ভালো ভালো মানের ড্রেসগুলো সবার আগে স্টক আউট হচ্ছে আমাদের। ভালো ভালো মানের ড্রেসগুলো আপু সবার আগে স্টক আউট হয়ে যাচ্ছে। সো এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। হ্যাঁ, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। ওরে বাবা, এটা অনেক সুন্দর লাগবে, এটা আপনারা খুব পছন্দ করবেন। আপু আমেরিকাতে ডেলিভারি দেওয়া যাবে? দেওয়া যাবে আপা। আমাদের একটু যারা সেলস মেম্বার আছে তাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ, হিজাব দিয়ে পরলে কেমন লাগে, আরো অনেকে অনেক স্টাইলিশ করে পরতে পারে। তো দেখেন এটা কেমন লাগে, এটা খুবই সুন্দর একটা ডিজাইনার আউটফিট। আমি এই ড্রেসটা পরলে আমি সাইড দিয়ে ওড়না নিব, অথবা এইভাবে নিব, আমি একটু দেখাই দেই, এই যে এইভাবে নিব। হ্যাঁ, এখানে একটু নিতে হবে। আপু 40 সাইজ হবে, 38 থেকে 46 পর্যন্ত অল সাইজ এভেলেবেল। এটা আমরা অনেক বড় সাইজে যাই নাই, কারণ এটা অনেক দামি প্রোডাক্ট, তো এত বড় সাইজে রিস্ক নেই নাই। নেকলাইনের কাছ থেকে স্টার্ট করে জাস্ট দেখেন যে কালার কম্বিনেশন, ডিজাইন প্যাটার্ন। এত রাত তাও এতগুলো মানুষ আমার লাইভ দেখছে। অ্যান্ড তাড়াতাড়ি এটার অর্ডারটা ডান করবেন। 4200 টাকায় যাবে প্রাইসটা, মানে সেম প্রাইস। আমাদের ওয়েডিং ফর্মালে যতগুলো ডিজাইন মোটামুটি এই রেঞ্জের মধ্যেই খুব ভালো মানের প্রোডাক্ট আপনারা পাবেন। আপু পেজে মেসেজ করেছি, রিপ্লাই দিবে আপা। এটা আগামীকালকে আমাদের আউটলেট ওপেন আছে, আমাদের আউটলেটে এসে নিতে পারবেন, কেমন? সো এটা আপু পেজে মেসেজ করেছি, আপু রিপ্লাই পাবেন। তো এটার সাথে আর কোনোটা না দেখায়, রাইট? তো আপনারা যেটা করবেন, এটা নেক্সট দেখে আরেকটা লাইভ করতে পারি, সেল লাইভ, ডিপেন্ড করবে টাইম, আমি জানিয়ে দিব। এটা জাস্ট অর্ডারটা প্লেস করে দেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।